ও তো। ওরাও একটা মিনিট। আমরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এখানে যে চাউলগুলো, আমরা যে প্যাকেটগুলো দিচ্ছি, প্যাকেট ওইখানে চিনি, চা, চাউল, ডাইল, বিভিন্ন খাদ্য বা সামগ্রী মাননীয় প্রধানমন্ত্রী পাঠানো শুকনো খাবার এবং আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় পাঠাইছেন এইসব বন্যা দুর্গত যারা আশ্রয় নিচ্ছেন বিভিন্ন স্কুল কলেজে এগুলো। তো এটা হলো দয়ামির কলেজ, দয়ামির কলেজে 9টা 10টা পরিবার আসছে। আমাদের দয়ামির স্কুলও আছে, সোয়ারগাঁওর স্কুলও আছে, কুরুয়ার স্কুলও আছে, চিন্তামণি স্কুলও আছে। তো আমরা প্রত্যেকটা সেন্টারও এই প্যাকেটগুলা দেওয়ার পাশাপাশি ঈদর 4 দিন আগে চেয়ারম্যান মেম্বার হকলর মাধ্যমে চাউল বিতরণ করা হয়েছে বন্যার্ত মানুষের জন্য, এবং ঈদর 2 দিন আগে আবার দেওয়া হয়েছে। বাস্তবতা হইল সরকারি যে অনুদান হয়, এই অনুদানগুলা ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার সাহেব হকলে বন্টন করেন। এখান লাগে আমরা আর কেউ দায়ী করেন না জানো। এগু হইলো আমরা স্পেশাল বরাদ্দ মাননীয় মন্ত্রী আমরা দি দেওয়াইরা এই আশ্রয় কেন্দ্র। আর সরকারি যে মালটা চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে এরা সবরে দেওয়ার লাগি আয়, পরিমাণ হয়তো কোনো সময় বেশি, কোনো সময় কম। তো তার জানার উচিত হইল কি আর যারা বন্যায় আক্রান্ত হইছেন এরারে দিতা, এরারে না দিয়া যদি কোনো পরিচিত আত্মীয় স্বজনকে দেন, এটা বেমুনাসিবি হয়ে যাব। আমি অনুরোধ করবো সারা দেশের চেয়ারম্যান মেম্বার হকলরে, আপনারা আল্লাহর ওয়াস্তে বন্যা দুর্গত যারা আছেন এরা তালিকা দেন। আইজ আমার ইউনিয়নত চাউল বিতরণ করার মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় সেখানে আসলা, আমরাও সকল আসলাম। এখানে উপস্থিত আছেন উসমানীনগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক লুৎফুর ভাই এবং সাবেক আওয়ামী লীগের থানার যুগ্ম সাধারণ সম্পাদক কাজী হেলাল ভাই, আমার আর যুবলীগ নেতা ফয়সল, এই ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ধরাতে স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আমরা মাসুম, আমরা সমবায় আইছেন। আচ্ছা, যাই হোক, এখন তো আমরা শুরু করতে পারবো। নাম কইলেন, ওয়ারিস আলী।
ওয়ারিস আলী।
আপনি একটা তালুকা।
সাইডে দাও।
ওয়ারিস আলী, নৌকা।
মহিলা এখন বুড়া কজন? শহীদুন্নেসা।
শহীদুন্নেসা নাম দিলা ডাকরা ওলা নৌকা। কয়জন মানুষ? সবাই চাও গো, সবাই চাও। আই তো ইউনিয়নও ভাইরা, তোমার তো ইউনিয়নও তো গেছে না নি নাম? তাহলে নাই শুনি।
অনুয়ারা বেগম। আচ্ছা, আস্তে আস্তে।
আস্তে আস্তে না, মানুষ কম আছে।
যাও। জুয়েল আহমদ। আজিজুর, আজিরুন। ফয়জুল ইসলাম। বাবুল মিয়া। সালেহ আহমদ। শানু বেগম।
ইউনিয়ন অফিস থাকি লইয়া আইও গো, আইও, ইনো আর তো ইনো ভাই লইয়া আইও, আইও, এগু লুকাইবার দরকার নাই। ও ভাই, তার ধরাবা। ইউনিয়ন অফিস থাকি চাউল লইয়া আইরা। একটা হইলো আপনার ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার।
ধন্যবাদ।
না, এগুলো কেন করিবা?
লিস্ট আছে, লিস্ট আছে।